Hello everyone, আমি Sangeeta, glow and flow with সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে 15ই ডিসেম্বর, আজকে হচ্ছে ফাইনালি দাদার বিয়ে। সকালে কিন্তু অধিবাস হয়ে গেছে, তখন আমরা কেউই ঘুম থেকে উঠিনি, তাই ভিডিও করতে পারিনি। তবে আমি কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দেব, কেননা ভিডিওটা করা আছে, আমি কারো কাছ থেকে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো কি কি হচ্ছিল না হচ্ছিল। আর এখন থেকে কি কি হচ্ছে না হচ্ছে সেটা তো সবটা তোমাদের সাথে শেয়ার করবই। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আমি সকাল সকাল দেখো স্নান করে নিয়েছি, আর এরপরে হবে বৃদ্ধি, তারপরে গায়ে হলুদ, তারপর তো বিয়ে। তো চলো তোমরা কিন্তু ভিডিওটি দেখতে থাকো। আর যারা আমাকে নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করতে ভুলো না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা করে লাইক কিন্তু অবশ্যই করো প্লিজ। চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বিয়েবাড়ির গেটটা কিন্তু এইটুকুটাই সাজিয়েছে আপাতত, কেননা অন্যান্য অনেক বিয়ে ওই দিন ছিল, তার কারণেই সম্পূর্ণটা সাজায়নি। আর এটা হচ্ছে দাদুদের লজের রান্নার জায়গা। এখানে সব সবজি কাটা, তারপরে রান্না করা, এগুলো সব ব্যবস্থা করা হচ্ছে। দেখো এখানে সব সবজিপাতি রাখা হয়েছে। তারপরেই আমি চলে গেছিলাম ওপরে, আর ওপরে গিয়ে এই ঘরটাই আমি ঠিক করেছি সাজুগুজু করব। এই ঘরটা আমি নিয়ে রেখেছিলাম, সাথে বাথরুমও আছে সেই কারণে। আর এই হচ্ছে লজ, এখানেই কিন্তু সব সাজানো গোছানো হবে, মানে বৌদিকে বসানো, রিসেপশনের দিন সব কিছু কিন্তু এখানেই হবে। এটা হচ্ছে ফুল লজটা, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর তারপরেই আমি চলে যাচ্ছি ছাদে, তোমাদেরকে খাওয়ার জায়গাটা একটু দেখিয়ে দিই। এখানে হচ্ছে সব কিছুর মানে সব অনুষ্ঠানেরই খাওয়া দাওয়া কিন্তু এই ছাদেই হয় বেশিরভাগ। শুধু দাদার আশীর্বাদে যেহেতু একদমই অল্প লোক ছিল সেই কারণে নিচে খাওয়া দাওয়াটা হয়েছিল। তারপরে এখানে চলছে গুরুতর একটা ডিসকাশন, চা খেতে খেতে আমাদের সবাই মিলে আমরা চা খাচ্ছিলাম আর এখানে ডিসকাশন হচ্ছিল। তারপরেই দেখলাম এখানে বৃদ্ধির কাজ শুরু হয়ে গেছে, পুরোহিত মশাই চলে এসেছেন আর বৃদ্ধির কাজ এখানে মামা মাসি সবাই মিলে কিন্তু শুরু করে দিয়েছে। খুবই এনজয় করেছি আমরা, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। প্রচণ্ড নাচা মজা এসব কিন্তু করেছি। দেখো এখানে বৃদ্ধি হচ্ছিল। আর এই হচ্ছে আমাদের রুম, এখনও আমাদের তত্ত্ব সাজানো ঠিকমতো কমপ্লিট হয়নি, তো লাস্ট মিষ্টির তত্ত্বটা বাকি ছিল, ওটাই সাজানো হচ্ছিল। তারপরে আমি একটু যাচ্ছিলাম ফ্লাওয়ার্স আনতে, আর দেখলাম সামনে মামি এখানে কলা গাছের পুজো দিচ্ছিল, তাই আমি একটু ভিডিও নিয়ে নিলাম। আর দেখো ফ্লাওয়ার্স নিয়ে নিয়েছি মাথায় লাগানোর জন্য। তারপরে এখানে বাড়িতে এসে দেখলাম দাদাও বৃদ্ধিতে বসে পড়েছে। এখানে বৃদ্ধি হচ্ছিল এখানে। আর তারপরে তো আমরা আবার রেডি হব, রেডি হয়ে যেতে হবে জল তুলতে, আর তারপরেই হবে গায়ে হলুদ। এইখানে সবাই একটু দাঁড়িয়ে বৃদ্ধি দেখছিল। তারপরেই চলে গেছিলাম আমরা তত্ত্বে যে মাছটা যাবে সেই মাছটাকে সাজাতে। আমরা সুন্দর করে বউ সাজিয়ে কিন্তু মাছটাকে পাঠিয়েছিলাম। দেখো সুন্দর করে এখানে কিন্তু এটা হচ্ছে আমার একটা মামি হয়, এই মামিটা সুন্দর করে মাছ সাজিয়ে দিচ্ছে। সাজিয়ে এই যে এখন র্যাপ করা হবে, এটাকে র্যাপ করে তারপরে কিন্তু তত্ত্বে পাঠানো হবে বৌদির বাড়িতে।
এই যে দেখো, এখন আমি কিন্তু গায়ে হলুদের জন্য রেডি হচ্ছি, বৃদ্ধি কিন্তু কমপ্লিট। তো রেডি হয়ে তারপরে তোমাদেরকে আমার ফুল লুকটা দেখাচ্ছি, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো কি কি করছি না করছি। সো দেখো, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। যদি আমি তোমাদেরকে ফুল লুকটা পরে দেখিয়ে দিচ্ছি। আর তাহলে এখন আমরা বেরোবো জল তুলতে, দেখি সবাই রেডি হলো কিনা দেখে নিই, তারপরে হচ্ছে সবাই রেডি হলে একসাথে বেরোবো। চলো তাহলে। এটা হচ্ছে আমার ফুল লুক, কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
তারপরে আমি সাজুগুজু করে এখানে বাড়ির ভিতরে চলে আসি। এটা কিন্তু মামাদের পুরাতন বাড়ি, আর যেখানে বৃদ্ধি হচ্ছিল ওটা হচ্ছে নতুন বাড়ি। তারপরে এখন এখানে সবাই দেখছি মোটামুটি রেডি হয়ে গেছে। একদমই কম লোকজন ছিল, কারণ ওই ডেটে প্রচুর বিয়ে বাড়ি ছিল, সবার রিলেটিভসদের বিয়ে ছিল, ওই কারণে একদমই কম লোকজন হয়েছিল জল তুলতে যাওয়ার সময়, কিন্তু পরে কিন্তু লোকজন হয়েছিল অনেক। দেখো আমরা টোটো নিয়েই যাচ্ছি, যেহেতু অনেকটা দূরে ছিল আর একদমই কম লোকজন ছিল, মজা করার মতো সত্যি বলতে জল তুলতে যাওয়ার সময় সেরকম কেউ ছিল না। দেখো তারপরে আমরা নদীর এখানে চলেও এসেছে। নদীতে এখানে মামি মাসি সবাই মিলে কিন্তু জল তুলতে সাহায্য করছে মামিকে। এখানে যা যা রিচুয়ালস আছে জল তুলতে এসে করতে হয় সেগুলো সবাই মিলে করেও নিচ্ছে, তারপরে এখান থেকে জল তুলবে। তারপরে এখানে হচ্ছিল ফটোশ্যুট, সবাই মিলে এখানে জল তোলার ভিডিও ফটো এগুলো তোলা হচ্ছিল। তারপরে জল তোলা হয়ে যাওয়ার পরে এখন যাব বাড়ির দিকে। বাড়িতে যেতে যেতে একটা মন্দির পড়ে, মন্দির না ঠিক, এটা বট গাছ আছে। তো এখানে মামি একটু পূজা দিয়ে নিচ্ছিল, সামনেই যেহেতু পড়েছে। তারপরে চলে এসেছি এখানে বাড়ি সবাই মিলে। আর সবাই মিলে বাড়িতে আসার সময় একটু নাচানাচি হয়েছে হালকা পাতলা। আর তারপরেই দেখো এখানে দাদার গায়ে হলুদ শুরু হয়ে গেছে। এখানে সব রিচুয়ালস মামি মা মাসি সবাই মিলে করে নিয়েছে। রিচুয়ালস করে তারপরে ভালো করে দাদাকে হলুদ লাগিয়েছে। প্রথমে ও তো প্রচণ্ড নানা করছিল, কেননা ও ফেসিয়াল করে এসেছে, তার জন্য ও বলছিল গালে দিতে না, কিন্তু সব কিছু ঠিক ছিল। লাস্টে যখন ওর বন্ধুরা আসে তখন অবস্থাটা কি হয় সেটাও তোমরা একটু দেখবে, পরে তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওতে, দেখতে থাকো শুধু।
হ্যাঁ, তার জন্য এক্সট্রা একটা কিছু পাবে না।
আচ্ছা, সবাই মিলে একবার দেখবে, ঠিক আছে?
বাড়ির গার্জেনদেরকে তো ঠিক ম্যানেজ করে নিয়েছিল, কিন্তু বন্ধুদেরকে আর বেচারা ম্যানেজ করতে পারেনি। শুধু হলুদ লাগালো না, ওকে পুরো দুধ হলুদ দিয়ে স্নান করিয়েছে বন্ধুরা সবাই মিলে। আর তারপরে আবার ক্যামেরাম্যানও বলছে দাঁড়াতে, এমনিতে বেচারার অবস্থা খারাপ, তারপরে আবার ছবি ভিডিওর জন্য তো আরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে ওর। এরকমভাবে প্রচণ্ড হাসি ঠাট্টা মজার মধ্যে দিয়ে কিন্তু গায়ে হলুদটা শেষ হয়েছিল। আর তো গায়ে হলুদের ভিডিওটা তো আমি এখানেই শেষ করছি, এরপরেই আসছে কিন্তু বিয়ের ভিডিও। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও প্লিজ।